হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি তোমাদের জন্য Paro's Kitchen-এ নিয়ে চলে এসেছি হচ্ছে ভাপা আর সিলভার কার্প রেসিপি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার এই ভাপা সিলভার কার্প রেসিপি।
দেখো, আমি এখানে ছোট বড় মাঝারি 6 পিস মতো সিলভার কার্প নিয়ে নিয়েছি। আর এর ওপর থেকে দিচ্ছি হচ্ছে আমি এখানে পেঁয়াজ বাটা দিলাম, দেব হচ্ছে এখানে হলুদের গুঁড়ো, দেব হচ্ছে এখানে জিরে পাউডার, গোলমরিচের পাউডার, তারপরে দিব হচ্ছে এখানে স্বাদ মতো লবণ, তারপরে দিব হচ্ছে এখানে আমি আদা রসুনের পেস্ট, তারপরে দেব হচ্ছে লঙ্কা বাটা, এরপর দেব হচ্ছে আমি সর্ষে বাটা। নিয়ে সবগুলোকে আমি এভাবে মিক্স করে নেব। আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দেব। এরপর দিয়ে দিব হচ্ছে আমি এখানে 1 কাপ মতো সর্ষের তেল। নিয়ে এভাবে করে আমি এগুলোকে সব মিক্স করে নেব। নিয়ে ঢাকনা চাপিয়ে দিয়ে আমি এটাকে ভাপিয়ে নেব। হ্যাঁ, তো আমি সব মিশ্রণগুলোকে দেখো এইভাবে করে মেখে নিয়েছি। এবার আমি এর ক্যাপটা লাগিয়ে দিয়ে আমি ঠিক এটাকে সিদ্ধ করে নেব। তো দেখো, আমি ঠিক কড়াইয়ের ওপরে এইভাবে জল দিয়েছি, নিয়ে এইভাবে আমি বক্সটাকে রেখে দিয়েছি। তো আমি এই টিফিন বক্সটাতে কিন্তু আজকে সিলভার কার্প ভাপাটা তৈরি করছি। বন্ধুরা দেখো, আমি ঠিক কড়াইয়ের ওপরে জল দিয়ে এইভাবে করে বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম। আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি ঢাকনাটা তুলে এইভাবে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। দেখো তো ঠিক দেখো, আমি ঢাকনা চাপিয়ে এইভাবে বক্সের ঢাকনাটাকে এইভাবে খুলে দেখো এত সুন্দর হয়েছে। ঠিক আমি এভাবে কড়াইয়ের ওপরে জল দিয়ে ঠিক আমি এভাবে সিলভার কার্প ভাপাটাকে তৈরি করে নিলাম। বন্ধুরা, আমি ঠিক এইভাবে করে সর্ষে দিয়ে আমি এই যে সিলভার কার্প ভাপাটাকে বানিয়েছি, সেটাকে আমি এইভাবে প্লেটে তুলেছি। এটা দিয়ে এবার আমি গরম গরম ভাত খাবো। তো বন্ধুরা ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। আর আমার এই ভিডিওটাকে দেখার জন্য, আমার এই সিলভার কার্প ভাপা রেসিপিটাকে দেখার জন্য তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো ঠিক আছে বন্ধুরা, ওকে, বাবাই।